কাঁকড়া এবং কুচিয়া রপ্তানি একটা অ্যাসোসিয়েশন আছে, যা থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে এগুলোকে রপ্তানি করা হয়। এর উপর কেন্দ্র করে বাংলাদেশে কয়েক হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য জড়িত। এই ব্যবসা বাণিজ্যের অংশটুকু এখন মারাত্মক হারে হুমকির সম্মুখীন হয়েছে। কারণ কি, এখানে ভেস্টেড কোয়ার্টার লোকেরা এসে এদেরকে তাড়িয়ে দিয়ে এটা দখল করে এদের ব্যবসা পর্যন্ত বন্ধ করে দিচ্ছে। এই জন্য সারা দেশে প্রায় 200 ব্যবসায়ী আছেন যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় এটা রপ্তানি করে থাকেন, বিশেষ করে ইউরোপের বিভিন্ন কান্ট্রি এবং চায়না, কোরিয়া এই সমস্ত দেশে এগুলো বেশি রপ্তানি হয়ে থাকে। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের এটা একটি বড় ক্ষেত্র। এদের উপর যে অন্যায় অত্যাচার করা হচ্ছে, এটি যদি কন্টিনিউ থাকে তাহলে অবশ্যই দেশও ক্ষতিগ্রস্ত হবে, ওরাও ক্ষতিগ্রস্ত হবে, আমরাও ক্ষতিগ্রস্ত হব। এমনকি এদের সভাপতিকে, সিনিয়র সহসভাপতিকে রাজনৈতিক মামলায় আসামি করে জেলে পাঠানো হয়েছে। যারা নতুন করে এগুলো দখল করতে আসছেন, এই দখলদাররা তাদেরকে মানে ফেক মামলা দিয়ে, যে মামলার কোনো আসামি কেউ চিনে না, কমপ্লেনেন্ট কেউ চিনে না, ভিকটিম কেউ চিনে না, এরকম আসামি দিয়ে একজনকে গাজীপুরের জেলে পাঠিয়েছেন সভাপতি সাহেবকে, সিনিয়র সভাপতির বিরুদ্ধে মামলা দিয়েছেন, আরও অনেকের বিরুদ্ধে মামলা দিয়েছেন। এই কথাগুলো আপনারা একজন ভুক্তভোগীর কাছ থেকে একটু শুনবেন। এর মাঝখানে ওরা গিয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে একটি দরখাস্ত দায়ের করে, সেখানে একটা শুনানির দিন নির্ধারণ করা হয়। এদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, ঢুকতে না দিয়ে আইনজীবীর পক্ষ থেকে পাঠানো হয়েছিল। আইনজীবীর সঙ্গেও তারা ভালো ব্যবহার করে নাই। তারপরে তারা এক হিয়ারিংয়ের জন্য, মনে হচ্ছে এখানে সরকারের কোনো একটা অংশ কি রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি খাটিয়ে কিছু লোককে নিয়ে এখানে একটি ভিন্ন ধরনের দখলদারিত্বের বাণিজ্য প্রতিষ্ঠা করছে। এইটার বিরুদ্ধেই প্রতিবাদ আমাদের। আমরা এটা নোটিশ দিয়েছি, আমরা মন্ত্রণালয়কে রিপ্রেজেন্টেশন দিয়েছি, আমরা তারপরে কোর্টেও এই জন্য আসব। এগুলোই আপনাদেরকে জানানোর জন্যই আজকে এখানে আসা। এই ব্যাপারটাতে সে কিছু কথা বলে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি পারিবারিকভাবে আমার এই ব্যবসার পারিবারিকভাবে আমাদের প্রায় 40 বছর ধরে আমরা এই বিজনেস করতেছি। অত্র সেক্টরে আমরা ইতিপূর্বে কখনোই এই দল পরিবর্তনের সাথে সাথে অ্যাসোসিয়েশন দখল হয়ে যাওয়া, বিভিন্ন রাজনৈতিক মামলা জড়িত হওয়া, এ ধরনের কোনো ঘটনা দেখিনি। এটাই এবার প্রথম ঘটেছে। আমাদের নামে শুধু অ্যাসোসিয়েশন দখলই হয়নি, সাথে সাথে আমাদের বিভিন্ন ব্যবসায়ীদের নামে, বিশেষ করে শীর্ষ পর্যায়ের ব্যবসায়ীদের নামে তারা বিভিন্ন রাজনৈতিক মামলা দিয়েছে, ছাত্র হত্যা মামলা দিয়েছে। অথচ আমরা সবসময় ছাত্রদের আন্দোলনের পক্ষে ছিলাম। আমাদের ফেসবুক প্রোফাইল তখন থেকেও লাল ছিল এবং আমরা আন্দোলনে সরাসরি জড়িত হয়েছি, ছাত্রদের সহযোগিতা করেছি। কিন্তু পরিতাপের বিষয় এই যে আজকে আমরা সেই ছাত্র হত্যা মামলা জড়িত। যদি আমি কোনো রাজনীতি না করি, আমি হলফ করে বলতে চাই যে 5 আগস্টের পূর্ব পর্যন্ত আমরা ব্যবসায়ীরা, বিশেষ করে কাঁকড়া এবং কুচিয়া রপ্তানিকারকগণ, কোনো রকম রাজনীতির সাথে জড়িত ছিলাম না। শতকরা যদি 1% থাকে সেটা আমার জানার বাইরে। আমরা কোনো রাজনৈতিক পদবি বা পরিচয় কিংবা কোনো মিছিলে অংশগ্রহণ করিনি। তাইলে আমাদের উপরে এই মামলা, এই হামলা, এই হুমকি ধুমকি আসবে কেন? যদি দেশের এই পরিস্থিতি ক্রমবর্ধমান চলতে থাকে তাহলে অচিরেই আমাদের ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। তাই আমরা সরকারের কাছে জোরদার দাবি করতেছি অচিরেই যেন একজন প্রশাসক নিয়োগ করে আমাদের এই অস্থিতিশীল পরিবেশকে নিয়ন্ত্রণে আনার জন্য সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে। জি, আমরা যারা বর্তমানে অ্যাসোসিয়েশনটা দখল করে নিয়েছেন, আপনারা জানেন যে বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে এটা আমাদের এই যে বিধি অনুযায়ী যদি সকল সদস্য ইসি কমিটির সকল সদস্য দায়িত্ব থেকে অব্যাহতি নেন তাহলে এখানে প্রশাসক আসবেন, এটাই নিয়ম। কিন্তু তারা নিয়ম ভঙ্গ করে সরাসরি এসে রাজনৈতিক পরিচয় বহন করতেছে, তারা বিভিন্ন নাম বলতেছে। যেহেতু নামগুলো আমরা সঠিক নয় যে আসলে কি ওনারা রাজনৈতিক যে ব্যক্তিদের নাম তারা বলতেছে তারা কি জড়িত কি না, হ্যাঁ আমরা বলতে পারি না। তাই এই মুহূর্তে তাদের নাম বললে এটি অন্যায় হবে, যেহেতু আমরা সরাসরি জানি না, বাট তারা কিছু নাম আমাদের সামনে ডিক্লারেশন দিতেছে। যেহেতু আমি সরাসরি জানি না ওনারা এটার সাথে ইনভলভ হয়েছেন কিনা, যেহেতু নামটি বলতে চাচ্ছি না।